আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নিরাময় হিজামা সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমরা কথা বলবো যে হিজামা কয়দিন পর পর কতবার করাতে হয় এই বিষয়টা নিয়ে। হয়তো না আপনারা কেউ ভাবতে পারেন যে হয়তো হিজামা করালে বারবার হিজামা করাতে থাকতেই হবে, থাকতেই হবে এরকম কিনা। তা আসলে ব্যাপারটা এরকম না। তো হিজামা যারা সাধারণত করান ওনারা দুই ধরনের হয়ে থাকেন, বা সব মানুষই দুই ধরনের বলতে পারি আমরা। যারা আছেন পেশেন্ট, কোনো রোগ নিয়ে হিজামা করাতে আসছেন কোনো রোগের কারণে, এনাদের ব্যাপারটা কিন্তু একটু ভিন্ন হয়। আর যারা সুস্থ আছেন, সুস্থ থাকার জন্য, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য যারা হিজামা করাতে চান, অনেকটা ভিন্ন হয়। তো এক নম্বরে আসি, যারা আপনারা সুস্থ মানে অসুস্থতার কারণে পেশেন্ট হিসাবে আসছেন হিজামা করাতে বা করাতে চান, তো ওনাদেরকে আমরা যে পরামর্শটা দিয়ে থাকি যে প্রথমবার হিজামা করানোর পরে এটা কিন্তু কম বেশি হয়, এটা হিজামা থেরাপিস্ট তিনি আপনাকে ঠিক করে দিবেন এটা কয়দিন পর পর করাতে হবে। তো সাধারণত আমাদের কাছে যেটা হয় সেটা হলো ১ মাস থেকে ১.৫ মাস বা ৫০ দিন, স্বাস্থ্য অনুপাতে কম বেশি হবে। প্রথমবার হিজামা করানোর পরে ৪৫ দিন পর বা ৩০ দিন পর দ্বিতীয়বার আরেকবার হিজামা করানো দরকার পড়ে। তো দুইবার করালে মোটামুটি হয়। তো কোনো কোনো ক্ষেত্রে তিনবারও হিজামা করানোর দরকার পড়ে, যেটাকে আমরা সেশন বলি, ৩ সেশন আর কি। তো দ্বিতীয় সেশনের প্রথম হিজামা করানোর পরে দ্বিতীয় সেশনটা হয় সাধারণত ১.৫ মাস পরে, মানে ৪৫ দিন পরে। আর তৃতীয় সেশনটা সাধারণত হয় আপনার দ্বিতীয় হিজামা করানোর আরও ২ মাস পরে, এভাবে আর কি সেশনটা ঠিক হয়। তো সাধারণত ২ থেকে ৩ বার হিজামা করালে মোটামুটি সমস্যাটা ঠিক হয়ে যায়। তারপরেও যদি কোনো সময় বিশেষ কোনো কারণে অনেক সময় কম বেশি হতে পারে, তো সাধারণত এরকমই হয় আর কি। আর এক দুই একবার হিজামা করালে, ২-৩ বার হিজামা করালে আপনার নিজেরই একটা অভিজ্ঞতা আসবে যে আমার কতদিন পর পর হিজামা করানো দরকার। তো এটা হলো যারা অসুস্থ আছেন তাদের জন্য। আর যারা আপনারা <clears throat> বা যারা সুস্থ থাকার জন্য বা সুন্নাহ হিসেবে যারা আপনারা হিজামা করাতে যাচ্ছেন, ওনাদেরকে আমরা পরামর্শ দিই যে ৬ মাস পর পর হিজামা করানোর জন্য। তো ওনারা ৬ মাস পর পর হিজামা করাবেন, বা ১ বছর পর করালেও হয়। তো সাধারণত ৬, ৭, ৮ মাস পর পর হিজামা করানোটাই বেশি ভালো আর কি। আচ্ছা, আর একটা ক্ষেত্রে যেরকম হয় যে উদাহরণস্বরূপ মনে করেন কেউ কোমর ব্যথা নিয়ে আসছিলেন বা মাথা ব্যথা নিয়ে আসছিলেন, তো দেখা যায় ২ বার বা ৩ বার হিজামা করানোর পরে ওনার মাথা ব্যথা বা কোমর ব্যথা ভালো হয়ে গেছে। তো দেখা যাচ্ছে অনেক সময় উনি দীর্ঘদিন ভালো আছেন, দেখা যায় ৬ মাস, ৭ মাস বা ১.৫ বছর পর্যন্ত, ২ বছর পর্যন্ত ভালো আছেন। পরে একটু একটু আবার ব্যথা ব্যথা অনুভব করে, তখন একবার করায় নিলে দেখবেন যে আবার ইনশাআল্লাহ অনেকদিন পর্যন্ত ভালো আছেন আর কি। তো ওই সাধারণত ২-১ বার হিজামা করানোর পর একটা নিজেরই একটা আইডিয়া চলে আসে যে আমার কখন হিজামা করানো দরকার আর কি। তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।